আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত লাইভ সেমিনারে আজকে বা এখন আমরা হাজির হয়েছি আমাদের দেশের আরেক নক্ষত্রকে সাথে নিয়ে। আমাদের সাথে আছে ANIKA TASNEEM, যে এবার মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25-এ 21তম হয়েছে। তো প্রথমে একসাথে জানতে চাই যে আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। আসলে শুধু ভালো থাকা না, হোপফুলি এটা ভালো, মানে ভালো টু the power infinity হয়ে গিয়েছে রেজাল্ট পাওয়ার পর থেকে, তাই না? ওকে, অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
তো এই যে এই অনুভূতিটা, আমি জাস্ট ছোট্ট একটা জিনিস দিয়ে শুরু করব। এই যে ডাক্তার হতে হবে, ডাক্তার সাদা অ্যাপ্রন গায়ে জড়াতে হবে, স্টেথোস্কোপ গলায় ঝুলাতে হবে, বা মানুষের সেবা করতে হবে, যেটাই বলো না কেন, তো এই স্বপ্নটা দেখাটা শুরু কখন থেকে?
আমি আসলে যখন থেকে আমি বোঝা শুরু করেছি, হ্যাঁ মানে আমার বোধ শক্তি হয়েছে যে না, আমার একটা পেশাকে বেছে নিতে হবে, তখন থেকেই আসলে আমি ডাক্তার হওয়ার স্বপ্নটা দেখি। আর মেইন,
মানে একদম চাইল্ডহুড, একদম পরে আর্লিহুড, যখন ছোট ছিলাম
হ্যাঁ হ্যাঁ,
একদম
তখন থেকে ডাক্তার
এমনকি
এম ইন লাভ থেকে।
হতে হবে। আচ্ছা।
আমার ফ্রেন্ডদের জিজ্ঞেস করলেও বলবে যে একদম ছোটবেলা থেকে যে মেয়েটা বলতো যে আমি বড় হয়ে কি হব, ডাক্তার হব, সে মেয়েটা হচ্ছে আমি। পরে আসলে অনেকেই ডাক্তার হওয়ার পরে আসলে স্বপ্ন দেখেছে, বাট একদম ছোটবেলা থেকে যদি বলি তাহলে আমি আসলে বলতাম, সবাইকে বলতাম যে আমি ডাক্তার হবো বড় হয়ে। তো এই স্বপ্নটা আসলে মেইনলি আমার মা বাবার জন্য। আমার মা বাবা দুজনই ডাক্তার। তো তারাও চেয়েছিলেন যে হচ্ছে আমার মেয়েকে হচ্ছে ডাক্তার হিসেবে দেখবো। তো এই কারণে হচ্ছে আমার ডাক্তার হওয়ার স্বপ্নটা আর কি বেছে নেওয়া মূলত তাদের দুইজনের অনুপ্রেরণা। আর নিজের তো অবশ্যই আছে। আমি এই ডাক্তারি পেশাটাকে আমার কাছে খুব বেশি ইন্টারেস্টিং মনে হয় যে মানুষের ফিজিওলজি নিয়ে আমি নিজেকে জানব, একদম সৃষ্টিকর্তার সব থেকে মানে কি বলবো গুরুত্বপূর্ণ এক সৃষ্টি। হ্যাঁ, সৃষ্টির সব থেকে গুরুত্বপূর্ণ যে সৃষ্টি, তো সেটাকে আমি জানবো। আমার ফিজিওলজি মানে হিউম্যান ফিজিওলজি নিয়ে আমার খুব ইন্টারেস্ট আছে। তো এটাই। আর মানুষের সেবা অবশ্যই, এটা তো একদম মানে এটা অটোমেটিক্যালি চলে আসে আসলে। হ্যাঁ মানে এই লাইনে পড়তে গেলে এটা আসলে চলেই আসে।
আচ্ছা, আমি এখানে একটু বলি, তুমি তো জাতীয় মেধায় 21তম হয়েছো। তো আমরা যদি ইন এ সেন্স রেশিও করেও কথা বলি, যদি বাংলাদেশে 1.5 লাখ ভর্তি পরীক্ষা দিয়ে থাকে, তাহলে কিন্তু তুমি 1.5 লাখ জনের মধ্যে পরীক্ষা দিয়ে 21তম হয়েছো। এটা কিন্তু চিন্তা করতে গেলে অনেক বিশাল একটা সাকসেস রেশিও হিসাব করলে 0.02%-এর মতো আসে। এখন অনেকেরই একটু চিন্তা ভাবনা থাকে কি, ওরা এভাবে চিন্তা করে আমি মেডিকেল ভর্তি পরীক্ষা 3 মাস যদি কোচিং করি তাহলেই মনে হয় আমি মেডিকেল ভর্তি পরীক্ষা খুব ভালো করে ফেলবো। বাট আমরা যারা নিজেরাও পড়াশোনা করে এসেছি, আমাদের মনে হয় এই প্রিপারেশনটা অনেক আগে শুরু হয়। তোমার এই ব্যাপারে কি মনে হয় একটু সবাইকে জানাও।
আসলে আমার কাছে যেটা মনে হয় যে কলেজের শুরু থেকেই না একটা বেস তৈরি করা লাগে। কারণ এই 3 মাসটা আসলে বেস তৈরি করার থেকে কতটা ভালো আমি হচ্ছে প্র্যাকটিস করতে পারবো বা মেডিকেল অনুযায়ী পড়তে পারবো সেটাতে ইম্পর্টেন্স দিতে হয়, রাদার দেন আমি এখন বেস তৈরি করতে আমি আমার সময়টা দিব আর কি। তো কলেজে যদি ভালো মতো পড়া হয়, হ্যাঁ, তাহলে হচ্ছে দেখা যায় যে অনেকটাই ওখানে হয়ে যায়। আর অবশ্যই কলেজের পর একটা কোচিং তো অবশ্যই দরকার, কারণ হচ্ছে কলেজে কখনো, হ্যাঁ, গাইডলাইন ছাড়া কখনো
একটা গাইডলাইন ছাড়া কিন্তু আসলে একটা কম টাইমের মধ্যে সাকসেসে পৌঁছানো সম্ভব না।
কখনোই সম্ভব না, কারণ হচ্ছে সব ইউনিভার্সিটির পড়া তো সেম না। এখন আমাদের কলেজে তো অবশ্যই একটা স্পেসিফিক ইউনিভার্সিটি ধরে পড়াবে না। তো যারা মেডিকেলে যেতে ইচ্ছুক তারা অবশ্যই মেডিকেল রিলেটেড কোচিং করবে। তো হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই কলেজে যদি বেসটা ক্রিয়েট হয়ে থাকে, পরবর্তীতে আসলে অবশ্যই একটা গাইডলাইন দরকার।
আচ্ছা আনিকা, এখন মানে আমাদের ভর্তি পরীক্ষাতে আমরা যখন পরীক্ষা দিয়েছি আমাদের কিন্তু ফুল সিলেবাস এইচএসসি পরীক্ষা দেওয়া লাগতো, বাট তোমাদের কিন্তু একটা অনেক বড় চ্যালেঞ্জ ছিল যে আমি এইচএসসি পরীক্ষায় শর্ট সিলেবাসে পড়বো ঠিকই, বাট আমাকে ডাক্তার হওয়ার জন্য কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে। তো দেখা যায় কি অনেকের কিন্তু এই এক্সট্রা সিলেবাস অনেক বেশি ল্যাকিংস থাকে। তো আমাদের যে উন্মেষের ম্যারাথন ক্লাসগুলো, এগুলো তোমার কি ডাউট সলভিং বা তোমার কনসেপশন ক্লিয়ারে সাহায্য করতে পেরেছিল?
জি জি, আমার অনেক ডাউট আসলে এই ম্যারাথন ক্লাস দেখেই সলভ হয়ে গেছে। হ্যাঁ, আর ম্যারাথন ক্লাসে আসলে এত ডিপলি পড়াতো ভাইয়ারা, মানে আমি যে একটা নতুন চ্যাপ্টার পড়ছি একদম নতুন, এই জিনিসটা আসলে আমি কখনো বুঝতাম না। এন্ড আমার খুবই ভালো একটা দক্ষতা চলে আসছে আমার হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টার গুলা ছিল সেগুলোর উপর আর কি। এটা আসলে ম্যারাথন ক্লাসে লাইক দেখা গিয়েছে শুধু একটা বই বেসিসে না, মেইন একটা বই তো অবশ্যই থাকে, কিন্তু অনেক ইনফরমেশন ভাইয়েরা নিয়ে একদম গুছিয়ে পড়-
কিভাবে গুছিয়ে পড়তে হবে, এটার ব্যাখ্যা কেন এরকম, কিভাবে মনে রাখবো, এসব কিছু ম্যারাথনে থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ট্রিক বলতো। এন্ড সেটা আসলে আমার মেডিকেল পরীক্ষাতেও একটা কোশ্চেন আমার এরকম কমন পড়েছিল, ওয়ালি ভাইয়ার একটা ক্লাসে হচ্ছে ভাইয়া ডিসকাস।
হ্যাঁ, সেপটিক অ্যাসেপটিক।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, ওটা হচ্ছে।
আচ্ছা, তোমরা তো তাহলে সিয়াম ভাইয়ের ক্লাস করেছো, তুমি তো আমার ক্লাস করেছো, আমরা কি পেরেছি যে তোমার যত ধরনের ডাউট থাকা সম্ভব বা তোমার প্রিপারেশনকে একটু স্ট্রং করতে ম্যারাথনের থ্রু?
সেটাই।
অনেকে কিন্তু ভয় পায় যে না ম্যারাথন তো 2 ঘন্টার উপরে হয় ভাই ক্লাস, আমরা কি পারবো, রাত হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটাই, রাত হয়ে যাচ্ছে।
বাট সবার কাছে মেসেজটা কি পৌঁছাতে আমরা পারছি যে না এটা অনেক ইফেক্টিভ,
ম্যারাথনটা না আসলে ইফেক্টিভ, কারণ অফলাইনের এনভায়রনমেন্ট পুরো আলাদা। হ্যাঁ, এটা এটা মানতেই হবে যে অফলাইনটা দরকার, কিন্তু ম্যারাথনটা অবশ্যই দরকার, কারণ আমার মতো যারা আসলে আগে থেকে অনেক শর্ট সিলেবাস পড়ে রাখেনি তাদের আসলে না কমপ্লিট একটা প্রিপারেশনের জন্য ম্যারাথনটা দরকার, সত্যি কথা।
কম সময়ের জন্য খুব ইফেক্টিভ।
কম, হ্যাঁ হ্যাঁ, কম সময় ইফেক্টিভ ভাবে পড়ার জন্য আসলে ম্যারাথনটা দরকার এন্ড ধৈর্য ধরে দেখা দরকার। এমন না যে আমি মানে ঢুকলাম, ঢুকে হচ্ছে আমি অন্য কিছু করাতে ব্যস্ত, এরকম করে আসলে কিছু হবে না।
<laughs> পুরোটা করলাম না। আচ্ছা,
মানে খুব ইম্পর্টেন্স দিয়ে ম্যারাথনটা দেখা দরকার সময় করে আর কি।
ওকে, এখানে আমি শুভ ভাইয়ের সাথে একটু অ্যাড করবো যে ম্যারাথন ক্লাসের পাশাপাশি যদি তুমি অফলাইন ক্লাসের কথা বললে, তো আপু অফলাইন ক্লাসে যদি একটু বলতে যে ওইটা সম্পর্কে তোমার ফিডব্যাক কেমন ছিল বা তোমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
হুম।
আচ্ছা, এখন অফলাইন ক্লাসে যতটুকু গুছিয়ে গুছিয়ে যতটুকু পড়ানো সম্ভব সর্বোচ্চটা দিয়ে পড়িয়েছে আমার কাছে মনে হয়। যে হচ্ছে আমাদের যেসব ভাইয়ারা আসলে ক্লাস নিয়েছিলেন, যতটুকু সম্ভব তারা আসলে চেষ্টা করেছেন অবশ্যই। এখন ম্যারাথনের সাথে অফলাইন তুলনা আসলে যায় না, কারণ ম্যারাথনে আমাদের একটা সাবজেক্টের দুইটা ভাগ থাকতো, যেটা আমরা অফলাইনে একটা ক্লাসে করতাম। হ্যাঁ, তো ম্যারাথনে যেখানে 6 ঘন্টা, সেখানে আমরা অফলাইন হতে দেখা যাচ্ছে 2.5 ঘন্টা 3 ঘন্টা হাইয়েস্ট এরকম।
হুম।
তো কখনোই আসলে ম্যারাথনের মতো এত ইন ডিটেলস সম্ভব হতো না। তারপরেও ভাইয়েরা যতটুকু পেরেছে আসলে আমাদেরকে সার্ভিসটা দিয়েছে।
মানে একটা টোটাল ক্লাসকে গুছানোর জন্য অফলাইনের 2.5 ঘন্টা ওয়াজ এনাফ, বাট ডেসক্রিপশন ব্যাখ্যা চিন্তা করলে আমরা কিন্তু ম্যারাথন ক্লাসে কনসেপশন ক্লিয়ারের জন্য পড়তে যাব।
এন্ড হ্যাঁ, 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 যদি একদম জিস্টটা জানতে চায় যে
আচ্ছা,
হুম।
জিস্ট ধরে আমি পড়বো, তাহলে আসলে অফলাইনে না। আর যদি ইন ডিটেলস বলে যে আমি হচ্ছে ইন ডিটেলস আরো কি জানতে চাই বা আমার কোথা থেকে পড়া উচিত হবে, সেখানে অবশ্যই ম্যারাথনটা পড়া দরকার।
ওকে ওকে, ঠিক আছে। এখন একটু বলো যে আমাদের যে পরীক্ষার প্রশ্ন, আমরা কিন্তু হাইয়েস্ট পরিমাণ চেষ্টা করেছি মেডিকেল ভর্তি পরীক্ষার একদম সিমিলার সিনারিও রাখতে।
নাইস।
তুমি কি এই ফিলিংসটা পাইছো যে না, আমি উন্মেষের প্রশ্নে পরীক্ষা দিয়েছি, আমি মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন যখন হাতে পাইছি তখন আমার মনে হয়েছে সেম সেম ছিল, এরকম কি কোনো কিছু লাগছে?
আমার হ্যাঁ, হ্যাঁ, এটা আসলে হয়, কারণ এত পরীক্ষা নেয় উন্মেষ যে এটা আসলে অভ্যাস হয়ে যায় যে হচ্ছে মেডিকেল পরীক্ষার অ্যাম্বিয়েন্স আর কি। হ্যাঁ, তো আমার মনে হচ্ছে।
ওকে, এখানে আমি একটা অ্যাড করবো ভাই, আমাদের সময় যে ওএমআর ফিল করার যে ইস্যুটা, তাই না, তোমার কাছে এই জিনিসটা একটু শেয়ার করবে না যে ওএমআর যেভাবে ফিল করা হয়, যে রোল রেজিস্ট্রেশন নাম্বার পর্যন্ত পুরোপুরি দেখা যায় যে মেইন এক্সামে কি মনে হয়েছে যে উন্মেষে যেভাবে সলভ করা হতো বা ফিল আপ করতে একই জিনিসই পাচ্ছ মেইন এক্সামে?
হ্যাঁ
হ্যাঁ, আর আরেকটা জিনিস ছিল, উন্মেষ একদম শুরু থেকে আমাদেরকে বলতো যে তোমরা ছিঁড়ে নিয়ে করবে, কিন্তু আমি আসলে অনেক জায়গায় দেখেছি যে না, ছিঁড়তে দেয় না, মানে কোচিং এ আর কি। কিন্তু উন্মেষ একদম শুরু থেকে আমাদেরকে বলতো যে তোমরা ছিঁড়ে করবে, তোমরা কেন শুধু শুধু কষ্ট করে বারবার পেজ উল্টাবে, কেন ইয়া করবে। এন্ড ভর্তি করে আমাদেরকে ছিঁড়তে দিয়েছে। এটা আমার
হ্যাঁ, আমরা তো এটাই প্র্যাকটিস করাইছি।
সেটাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, নাইস।
এই জিনিসটা।
আচ্ছা, এখানে আমি একটু অ্যাড করি, এটা হচ্ছে মানে ইমোশনের জায়গা থেকে। মানে আমার ভর্তি পরীক্ষায় আমি আমার রেজাল্ট যখন দেখেছি, আমি চান্স পেয়েছি ঢাকা মেডিকেল কলেজে, আমার যতটা না খুশি লাগছে, আমার মায়ের মুখে আমি যখন সেম এক্সপ্রেশন দেখছি, আমার মনে হয়েছে না না আমি চান্স পাইছি এটা ইম্পর্টেন্ট না, আমার মা খুশি হয়েছে, এর থেকে বেশি খুশি দিলে তার কিছু নাই।
জি ভাইয়া।
তা আমি আন্টি মানে আমার মায়ের সমানই, আমি আন্টির কাছে একটু শুনতে চাই যে আপনার মেয়ের জার্নিটা কেমন ছিল, আপনার কেমন লাগছে এখন?
আমি একটু শুরু থেকেই বলি। আমার মেয়ে একদম ছোটবেলা থেকেই মানে ও যদি বাবা মা, ওর একটা ভাই আছে, এছাড়া মানে পরিবার ছাড়া যদি ও সঙ্গী মনে করে, সেটা হচ্ছে তার পড়াশোনা। মানে ও পড়াশোনা ছাড়া ও এমনও দেখা গেছে যে হচ্ছে মানে একদম শুরু থেকে যদি বলি যে ও কখনোই সময় নষ্ট করে নাই, আমার মেয়েটা কখনোই সময় নষ্ট করে নাই।
এটা বিশাল একটা গুণ, আপনি অনেক বড় একটা গুণ বলেছেন।
হ্যাঁ, কখনোই সে সময় নষ্ট করে নাই। এবং এই জিনিসটা আমি বলবো ওর মানে আমরা তৈরি করিনি, ওর কেন জানি ছোটবেলা থেকে ও নিজেই পড়ার প্রতি খুবই যত্নশীল এবং এত রেগুলারিটি ওর পড়ার মধ্যে, মানে ও দিনের কোন কোন সময় খাবে, কোন সময় মানে সে পড়বে, এবং ওর সব যেন রুটিন বাঁধা ছিল। হ্যাঁ, ওর ছোটবেলা থেকে। আমি একদম ছোটবেলার একটা ঘটনা বলি। ক্লাস ফোরে ও হচ্ছে পরীক্ষা, পরদিন পরীক্ষা ওর। তো আমি রাতে হচ্ছে মানে ভোরে আর কি 4:30টার দিকে আমি উঠছি। আমি ওয়াশরুমে যাব, দেখি যে আমার মেয়ে লাইট জ্বালায় সে হচ্ছে পড়তেছে। তাই আমি বললাম, আম্মু তুমি পড়তেছো কেন? তোমার কালকে পরীক্ষা। বলে কি আমার আমার একটু রিভিশন দেওয়া বাকি আছে। আমার ক্লাস ফোর এর মেয়ে, সে হচ্ছে মানে সকালে সে রাতে মানে ভোর রাতে উঠে সে পড়তেছে। ওই অভ্যাস তার এখনো আছে। ও কিন্তু আর্লি ঘুমায় যায়, মানে 9টা 10টার মধ্যে ঘুমায় যায়, খুব বেশি 10:30 11টা, এর বেশি সে কখনোই হয় না।
আন্টি আসলে এটা এই যুগে, মানে আমাদের ভার্চুয়াল লাইফের যুগে এটা
হ্যাঁ
খুবই
রেয়ারেস্ট কেস যে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওর ফ্রেন্ডরাও ওকে বলে এবং ওর ফ্রেন্ডের মারাও সবাই অবাক হয়ে যায়, এটা তো পাওয়া যায় না, মানে এটা তো মানে আমরা দেখি না, আমাদের মেয়েরা তো অনেক মানে সারা রাতই পড়ে, মানে আবার সকালের দিকে ঘুমায়, কিন্তু ও হচ্ছে ভোর রাতে ওঠে, উঠে নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে সে পড়ে।
হ্যাঁ।
মাশাআল্লাহ।
আচ্ছা, এখন আন্টি উন্মেষের ব্যাপারে আপনি যদি বাকি গার্জেনদের সাথে কোনো কিছু বলতে চান বা সামনে যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য যদি আপনার কোনো পরামর্শ থাকে মা হিসেবে।
হুম। আমার পরামর্শ হচ্ছে প্রি মেডিকেল যেটা, মানে সেটাতে আমার মেয়ে ভর্তি হয়েছিল, কিন্তু সে করে নাই, মানে সে করতে পারে নাই, মানে কি আসলে ওদের ও তো হলিক্রস কলেজ থেকে পাশ করে।
পরীক্ষার চাপ থাকে তখন অনেক বেশি,
হ্যাঁ, হলিক্রসে আসলে খুব চাপ থাকে স্কুল কলেজ দুটোতেই।
হুম।
আর যেহেতু এইচএসসি তে টাইমটা অনেক কম, সেজন্য আসলে ও ভর্তি হয়েছিল কিন্তু ক্লাসগুলো সে করে, হ্যাঁ মানে প্রি মেডিকেলের ক্লাসগুলো করেনি। কিন্তু আমি বলবো, আমার মনে হয়েছে যে প্রি মেডিকেলের ক্লাসগুলো যদি কেউ সময় বের করে করতে পারে, তাহলে তার জন্য আরো ইজি হবে।
তার ভিত্তি আরো আগে থেকে স্ট্রং হয়ে যায়।
কারণ কি, কারণ হ্যাঁ স্ট্রং হবে, কারণ কি, কারণ ওদের হচ্ছে যেহেতু শর্ট সিলেবাস ছিল, এই জন্য ওর এই 4 মাস অনেক, ও যেহেতু প্রি মেডিকেল করে নাই, ওর জন্য অনেক টাফ হয়ে গেছে, মানে ওর চাপ বেশি পড়ে গিয়েছিল। এই জন্য আমার মনে হয় যে
বাট মাশাআল্লাহ আপনার মেয়ে কিন্তু সেই চাপ ওভারকামও করছে এবং খুব সুন্দর একটা পজিশন নিয়ে আসছে।
ওই যে ও যে মানে আল্লাহর অশেষ রহমত আছে ওর উপরে, এবং
অবশ্যই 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 অবশ্যই
অবশ্যই, আলহামদুলিল্লাহ।
এবং মাশাআল্লাহ আমার মেয়েটা মানে কি বলবো যে শুধু মেধাবী না, সে এতটুকু সময় সে তার সময় ভাগ করা সব, কখন কি করে, হ্যাঁ পরিশ্রম করছে।
পরিশ্রমটা এখানে গুরুত্বপূর্ণ অবশ্যই।
এবং শুধু তাই না, মানে ও যে শুধু পরিশ্রম তাও না, কিন্তু ও কিন্তু হচ্ছে মুভিও দেখে, মানে যখন মানে ফাঁকে ফাঁকে, তারপরে আবার হচ্ছে মানে খবর দেখে, এগুলোর মধ্যেও কিন্তু সে আছে, কিন্তু প্রায়োরিটি তার হচ্ছে পড়াশোনা। পড়াশোনাকে মানে সে প্রথমে রেখে বাকি সবগুলো পড়ে।
সিলেবাসটাকে, আমাদের গোলটাকে আমাদের ফার্স্ট প্রায়োরিটি রাখা উচিত, নাহলে এত ভালো রেজাল্ট কিন্তু করাটা আসলে অনেক টাফ।
হ্যাঁ
বোঝা যায় না হয়তো ছোট বয়সে, বড় হয়ে বুঝবে আসলে অনেক বড় কিছু করে ফেলেছে এর মধ্যে।
ওকে
হ্যাঁ হ্যাঁ। আমি ওকে আসলে এই পেশায়, যেহেতু আমি ডক্টর, আমার হাজবেন্ড ডক্টর, তো ওকে মূলত এদিকে মোটিভেট আমি করেছিলাম। ওরও ছিল ইচ্ছা, ওর ছোটবেলা থেকে ইচ্ছা, কিন্তু আমি মোটিভেট করেছি এ কারণে আমার মনে হচ্ছে ওকে দ্বারা সম্ভব। কারণ মেডিকেলে তো মানে আপনারাও তো মেডিকেলে জানেন যে কি পরিমাণ পড়াশোনা, কি পরিমাণ পরিশ্রম করতে হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম হুম
হ্যাঁ, তো এখানে আসলে যারা লেগে থাকবে, রেগুলারিটি যাদের মধ্যে থাকবে পড়াশোনায়, তারা কিন্তু এই পথটা কিন্তু পাড়ি দিতে পারে।
সাকসেস তাদের জন্য।
হ্যাঁ,
অবশ্যই
হুম
তো আমার কাছে মনে হয়েছে মানে যে ও এই লোডটা নিতে পারে, মেডিকেলের লোডটা নিতে পারে, এটা আমার কাছে মনে হয়েছে।
অবশ্যই।
তাই
না না, আমরাও বিশ্বাস করি আন্টি, ও এখন যে রেজাল্টটা করেছে এটা ধরে রাখবে এবং আমাদের দেশের জন্য অনেক বড় এবং আমাদের বড় একটা অ্যাসেট হবে আমাদের ডাক্তার হিসেবে আমাদের দেশে।
ইনশাল্লাহ।
আমি এটাই চাই, ও ও মানে অনেক বড় ডাক্তার হোক এবং সে যেন মানে সত্যিকার অর্থে দেশের মানুষের সেবা করতে।
এখন সেবা করুন। এখন আনিকার জন্য একটা ছোট সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা ভাই যদি একটু আসেন।
আসসালামু আলাইকুম। কংগ্রাচুলেশন আনিকা। তোমার সাথে লাস্ট টাইমে যখন কথা হচ্ছিল তখনও কিন্তু আমি তোমাকে বলছি যে ইনশাল্লাহ খুব ভালো হবে। I was very confident, কারণ তোমাদের সাথে রেগুলার অফলাইন ক্লাসে দেখা হতো, তোমাদের মার্কস গুলো আমি রেগুলার দেখতাম। কখনো ওইভাবে সরাসরি বলি নাই যে তুমি ডিএমসি তে এততম হবা বা এরকম, জাস্ট বলতাম যে ভালো হবে ইনশাল্লাহ।
এটা বলা উচিত না, প্রেশার চলে আসে, তখন প্রেশার চলে আসে।
হ্যাঁ, তো ভীষণ আনন্দের দিন আমাদের জন্য, তোমাদের জন্য তো অবশ্যই। আন্টিকেও সালাম, অভিনন্দন। আমাদের উন্মেষ পরিবারের জন্য দোয়া করবেন। আর অনেক ডাক্তার হও, ভালো মানুষ হও, অনেক দোয়া রইল আনিকা।
অবশ্যই।
এটা আন্টি আমাদের পক্ষ থেকে ওর জন্য অনেক অনেক শুভকামনা।
জি ভাইয়া, দোয়া করবেন।
এবং আসলে এটা কংগ্রেচুলেশন দিয়ে ছোট করা হয়ে যায় আর কি। তুমি যা অর্জন করেছো এটা মাপাটা অনেক কঠিন এবং সম্পূর্ণ তোমার জন্যই, তোমার হার্ডওয়ার্ক। আমাদের কাজ ছিল একটু গাইডলাইন করা এবং we are very much proud যে তুমি আমার সাথে ছিলা, আমাদের সাথে ছিলা। ঠিক।
গাইডেন্সটা আসলে খুব জরুরি। আমি এখানে বলবো, একটু অ্যাড করব। গাইডেন্স আসলে মানে এইচএসসি পড়ায় একরকম, কিন্তু এখানে তো ওখানে তো শর্ট সিলেবাস ছিল ওদের, আর এখানে ফুল সিলেবাস এত শর্ট টাইমে এত সুন্দরভাবে উন্মেষ ওদেরকে রপ্ত করিয়েছে। এটা আমি বলবো যে এটা মানে শুধু ওর ক্রেডিট নয়, এখানে আপনাদের ক্রেডিট আছে।
না আন্টি, এটা আসলে আমাদের অবদান খুবই সামান্য, আমরা তো শুধুমাত্র ওকে গাইডলাইন করেছি, বাট বাকিটা কিন্তু পুরাটাই ওর। তাই ক্রেডিটটা ওর কাছ থেকে আমরা ছিনিয়ে নিতে চাই না, ক্রেডিটটা ওর কাছে থাকুক। ঠিক আছে, 21তম সে তার জন্যই হয়েছে। আমাদের কাজ ছিল পথ দেখানো, আমরা সেটা দেখাতে পেরেছি, আমাদের কাজ হয়ে গেছে, আমরা গর্বিত। তো আজকে এতটুকুই আনিকা, কথা বলে অনেক বেশি ভালো লাগলো।
সেটাই।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো।
নতুন মুখ, নতুন মেধাবী মুখ। ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া করবা। Best of luck, আল্লাহ হাফেজ।
অনেক অনেক অভিনন্দন, ইনশাল্লাহ ক্যাম্পাসে দেখা হবে।
Thank you.
আল্লাহ হাফেজ।
দেখা হবে।
আসসালামু।